আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমরা যে ডাইস আছে, আপনার যে ডাইসটাকে আপনাকে দেখাবো, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো আপনার সবাই ডাইসে কিনে, ঠিক আছে, আপনার যে ফাঁকা থেকে থাকে, বাহিরে ফাঁকা থাকে, ভিতরে ঠিকই মিলে থাকে, আছে ভিতরে মিলে না।
জি,
আজকে আপনাদের একটা মাল দেখাবো, ভিতরেও খুব একটা গ্লেজিং একটা কালার, সুন্দর একটা কালার, বাহিরেও সেম আপনি কালো কালার, ঠিক আছে। আর ভিতরে যে মালটা একবার একুরেট কাছে আসলে দেখা যাবে যে সুন্দর মালটা একুরেট ভাবে মিলে থাকবে, সেম আবার বাইরে একইভাবে মিলে থাকবে। এটার গুণ হলো বিশেষত আপনার যে কালারটা আছে, গ্লেজটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার সুন্দর একটা কালার, আর বাহিরে সম্পূর্ণ একেবারে মিলে থাকবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এগুলি কি আপডেট কালেকশন নাকি ভাই?
এগুলো আগস্ট মাস 2025 সালে একবার নিউ কালেকশন আমাদের।
নিউ কালেকশন।
অবশ্যই
আচ্ছা, আর কিছু ডিজাইন দেখান।
যে আমাদের এগুলো হলো দশের গোড়া একই, আমাদের সেম একই কালার করা, সুন্দর করে একইভাবে মিলে থাকবে। আবার আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে দাগ দেওয়া থাকবে, এগুলো যে আপনি বুঝবেন যে হ্যাঁ ডিজাইনটা মিলার জন্য।
আচ্ছা, ডিজাইনটা মেলার জন্য।
আবার একই ক্ষেত্রে আবার যে সাইড আছে, সাইড আমাদের একইভাবে দাগানো থাকে, এগুলো সেম একইভাবে পানি চুয়াবে না, আপনার সুন্দর এবং গ্লেজিং সবকিছু টেকসই মজবুত।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফোর গ্রেডের সবচেয়ে বেস্ট এটা।
এগুলি তো হচ্ছে বিজনেস যারা করবে তাদের জন্য।
জি জি অবশ্যই আমাদের যারা বিজনেস করবেন, ব্যবসা করবেন, নতুন ব্যবসা উঠতেছেন, তাদের জন্য এটা।
আচ্ছা,
আমাদের অনেক কালেকশন আছে, এগুলো আমাদের 12-র মাথা, 10-এর মাথা, 8-এর মাথা, অসংখ্য ডিজাইন আমাদের ব্যালকনি ডিজাইন আছে, নইচা আছে, ছোট থেকে ছোট শুরু করে আপনার 4 থেকে শুরু করে অসংখ্য উপরে 15 পর্যন্ত আছে।
এখানে তো অনেক ডিজাইন দেখা যাচ্ছে। আচ্ছা, বিজনেস করতে হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি গরিবপুর।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর ওগুলি কি ওই যে ছোট ছোট যেগুলি খাড়ানো আছে এগুলি,
এগুলো আমাদের হচ্ছে ব্যালকনি জানালা 4 ফুট থেকে শুরু করে সারা পর্যন্ত আমাদের অসংখ্য ব্যালকনি আছে।
এগুলি কি জানালা না বেলকনি?
এখানে প্লাস হচ্ছে জানলাও প্লাস ব্যালকনি, আপনারা দুটো ব্যবহার করতে পারতেছেন আপনারা এখান থেকে নিয়ে।
আচ্ছা
আর জাস্ট আপনাদের এখানের জন্য কয়েকটা আমাদের অসংখ্য ডিজাইন আছে সেখান থেকে।
আচ্ছা, আপনারা এখানে থেকে, এখানে তো সরাসরি ফ্যাক্টরি, এটা কারখানা।
হ্যাঁ, এটা আমাদের সরাসরি ফ্যাক্টরি, এখান থেকে আসে যদি নিয়ে যান আপনাদের অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তাহলে আপনারা আমাদেরকে কিছু কালেকশন যেখানে তৈরি করে কারখানাটা দেখান আমাদেরকে আপনাদের।
আপনি জি জি অবশ্যই আসেন, আপনাদের দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, যারা আপনারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা জানেন তালহা মিডিয়ার আমরা এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই এসেছেন বিজনেস করার জন্য। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন, হ্যাঁ, অথবা তাদের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন এখানে আরো ডিজাইন আছে।
জি জি, যারা ডাইস নিতেছেন, ঠিক আছে, ডাইসের যারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে, তারা বুঝতেছে না যে ডাইসটা নিয়ে আমরা কি, মূলত যে ডাইসের ফরম্যাটটা দিয়ে আগে কারো কাজ করতে আমাদের সময় লাগতো, হাতের ফিনিশিং কম হতো। এখন আমরা সুন্দর করে নিখুঁতভাবে চায়নারা সুন্দর করে আমাদের যে মাস্টার কপি করে দিছে, আমরা এখান থেকে আপনার মালটাও ফিনিশিং ভালো হইতেছে, আমাদের দ্রুত কাজটা হইতেছে। সেটা আমরা ব্যবসা করতে রেডিমেডও বিক্রি করতে চাইলে যে জায়গায় নিয়ে আমাদের মালগুলা কিন্তু কাটতে সুবিধা হচ্ছে, যে জায়গায় নিয়ে আপনি সেটিং করে ডালাই দিতে পারবেন। আপনার বিশেষত্ব এখানে একটু দেখাইতে পারি, এখানে যে গোড়াটা, এখানে যে একটা মাথা আছে 10-এর, ঠিক আছে, এরকম একটা সাইড থাকে, এখানে আমরা নাট মেরে দেবো, আপনি ফুল বডি করে আপনি এখানে বিশেষত জায়গায় নিয়ে সেটিং করে ডালাইতে পারতেছেন।
এগুলি তো মনে হয় ধরেন এই চায়না থেকে যদি নিতে চায় তাহলে তো ডাবল দাম না?
জি, আমাদের কাছে নিতে কিছু ডিসকাউন্ট আছে, অবশ্যই কম প্রাইসে আমাদের পেয়ে যাবেন অবশ্যই।
আপনাদের থেকে তো অনেক কমে পাওয়া যাবে।
জি জি অবশ্যই। এটা আমাদের মাঝখানে যে একটা অংশ, সেটা হলো আপনার মাঝখানে যে ফুল বডি, এটার অংশ একটা।
আচ্ছা, এই যে এগুলি কি? এগুলি?
এগুলো আমাদের বডি 10-এর মাথা, আর এটা হচ্ছে ব্যালকনি জানলা, আমাদের মাস্টার কপি, এটা আমাদের ইয়া যেটা আপনারা ব্যবহার করবেন এটা।
আচ্ছা, তাহলে আপনাদেরকে কারখানাটা দেখান যেখানে হচ্ছে তৈরি করা হয় এগুলি।
জি, আমাদের কারখানাতে দেখা যায় এখানে জি, আমাদের এগুলা রেজিন, এই সপ্তাহে রেজিন আপনাদের দোয়াই, ঠিক আছে, এটা আমাদের রেজিন, এই ডাইসগুলো তৈরি হয়।
এগুলি কি ড্রামের মধ্যে? মানে এই রেজিন দিয়ে এই ডাইসগুলি তৈরি করা হয়।
আরো বিশেষত্ব আছে সেখানে, এখানে কাজ করা হয় আমাদের। একটু এদিকে একটা কথা বলছিলাম যে নতুন যে কালে এখানে দেখতে পাবেন একবারে নিখুঁত ভাবে মিলে আছে মালটা, যেভাবে ভিতরেও মিলে আছে সেম একইভাবে বাহিরেও খুব সুন্দরভাবে একইভাবে মিলে আছে।
জি, এগুলি কি নাট দিয়ে ফিটিং করা না?
এগুলা নাট দেওয়া, নাট ছাড়াও কিন্তু আপনার একইভাবে এরকম ফিটিং হয়ে থাকবে আপনার।
আচ্ছা, এখানে কি সবগুলি তৈরি করা এখানে?
হ্যাঁ, সবগুলো একইভাবে তৈরি করা আমাদের।
আপনার তো আরো কারখানা আছে মনে হয়।
যে আমাদের এখানে আসমানে একটা ভিতরে একটা কারখানা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজারে মূলত।
আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের এই একটা মাল, এখানে আমাদের মাল তৈরি করতেছি, ঠিক আছে। এই একটা মাল এখনো কাটিং হয়নি।